আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে কিন্তু নতুন নতুন সব প্রোডাক্ট ঢুকে গেছে, ঠিক আছে? সব নতুন নতুন কালেকশন চলে আসছে। এগুলো সম্পূর্ণ ছিকঞ্জ করা, একদম কম দামে যাবে, ছয়শো টাকার নিচে যাবে। বড় বড় বডির, বড় বডির এগুলো সব পাঁচশো পঞ্চাশে যাবে। পাঁচশো পঞ্চাশের প্রচুর কালেকশন আসছে, সব নতুন। সুতি ওড়না, জর্জেট ওড়না, দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে? অনেক অফার দেওয়া হবে, অফারগুলো মিস করবেন না। আজকে প্রোডাক্ট আসছে, এই তিন দিন ধরে প্রোডাক্ট আসার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু যেই পরিমাণ বৃষ্টি, বৃষ্টিতে তো মনে করেন আপনার প্রোডাক্ট আনলে যখন নামাবো তখন ভিজে যাবে। আজকে বৃষ্টি নাই তাই প্রোডাক্ট আসলো। এগুলো সব পাঁচশো পঞ্চাশে যাবে। বিভিন্ন পাঁচশো পঞ্চাশের ড্রেস আছে, অনেক কালেকশন আসছে, ঠিক আছে? পাঁচশো আশি টাকায় কিছু ড্রেস যাবে অফারে। আপনারা অফারের ড্রেসগুলো নিতে মিস করবেন না। এগুলো সব নতুন কালেকশন, কিন্তু কি দামের ড্রেস কি দামে যাবে শুধু এটাই দেখবেন, আর কিছু বলার নেই। আপুরা সারাক্ষণ বলছিলেন চারশো পঞ্চাশের ভিতর অনেক ড্রেস দিবেন। চারশো পঞ্চাশের ভিতরে ডিজাইন আসছে দশটা, এগুলো সম্পূর্ণ চারশো পঞ্চাশ করে যাবে। প্রচুর প্রোডাক্ট আসছে কিন্তু। Viral dress, viral three piece আসছে আপনার, ভাইরাল থ্রি পিসগুলো দশটা থেকে পনেরোটা ডিজাইন কালার আসছে। আর পাকিস্তানি মাস্টার কপির ড্রেসগুলোও আসছে দশ পনেরোটা ডিজাইন। সব ভিডিও পাবেন আস্তে আস্তে, তো ধৈর্য সহকারে ভিডিও দেখেন। আমি আসলে দুই দিন ধরে লাইভও দিতে পারি নাই, এত ব্যস্ত ছিলাম। আগামীকাল থেকে মিস করব না। আজকেও লাইভ করতে চাইছিলাম, যাই করতে পারি নাই। অনেক ভালো ভালো ড্রেস আসছে, আমি বিভিন্ন দামের ড্রেসগুলো আলাদা করে, এগুলো সম্পূর্ণ সাড়ে চারশো টাকার ড্রেস। সাড়ে চারশো টাকার যারা ড্রেস নিতে চাচ্ছেন আগে আগে নিয়ে রাখবেন। পাঁচশো পঞ্চাশের ড্রেস যারা নিতে চাচ্ছেন এই অফারগুলো মিস করবেন না, এক কথায় অফারগুলো মিস করবেন না। আপনার ড্রেস দেখেন, ভিডিও দেখেন, আপনারা নিজেরাই বলবেন যে কী দামের ড্রেস কী দামে আসতে আছে। ফাইন কটন ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন এই লাস্ট সুযোগ। আমরা মানে এত ফোন আসছে, ফোন আসার পরে মাত্র তিনশো পিস ফাইন কটন আমরা আমরা ম্যানেজ করতে পারছি, এরপর আর ম্যানেজ করতে পারছি না। যদি এরপরে ম্যানেজ কোনো দিন করতে পারি আবার দিব, কিন্তু এই তিনশো পিস থেকে যারা ফাইন কটন নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। অনেক আপুদের বিশ পিস তিরিশ পিস লাগবে এরকম করে আমাকে ফোন দিয়েছিলেন, তাদেরকে বললাম ফাইন কটন চলে আসছে। আর পাকিস্তানি অরিজিনাল কাপড়ের অরিজিনাল মাস্টার কপি আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে? ওই কাপড়গুলো নিয়ে দেখবেন পাকিস্তানের বাপ, পাকিস্তানের যে থ্রি পিস ওটার বাপ হবে আমাদের এই কাপড়গুলো। এত কম দামে দেওয়া হবে, আপনারা হাতে নিয়ে দেখে নিন যে কি কোয়ালিটির কাপড় আসছে, ঠিক আছে? বিভিন্ন কোয়ালিটির কাপড় আসছে। আর একটা আসছে নতুন, একদম নতুন একটা dress, pick cotton, pick cotton ড্রেসটা একদম নতুন আসছে।